আজকের ভিডিও আপনাদের প্রত্যেকেরই খুবই কাজে লাগবে এবং প্রত্যেকের জন্যই খুবই হেল্পফুল হবে বর্তমানে আপনারা দেখবেন আপনাদের রেশন কার্ড অনেকেরই হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে রেশন দোকানে রেশন সামগ্রী তুলতে গিয়ে রেশন দোকান থেকে আপনাকে বলা হচ্ছে রেশন কার্ডে আপনি কে ওয়াইসি করুন নাহলে আপনি কিন্তু রেশন সামগ্রী পাবেন না তো এই ই কে ওয়াইসিটা কি আপনি ই কে নিজে কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে বলে দেবো এর জন্য আপনাদেরকে কোথাও যাবার দরকার নেই আপনি খুব সহজেই মাত্র এক মিনিটেই আপনার বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডে ই কে করে সেই রেশন কার্ডটিকে আপনি খুব সহজেই আবারও চালু করতে পারেন তো এর জন্য আপনারা কি করবেন সবার প্রথম ভিডিওতে একটি লাইক করুন ভিডিওটি শেয়ার করে দিন চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান পরবর্তী আপডেটগুলো পেতে আর এই ভিডিওটিকে আপনারা একটু না কেটে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন ওকে আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পুরো প্রসেসটি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি সবার প্রথম আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ডাব্লিউবি ফুড লিখে এবং ডাব্লুবি ফুড লিগে সার্চ করলেই আপনাদের কাছে এই ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে যেটি আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এবার আপনারা কি করবেন সবার প্রথমে এই অফিশিয়াল ওয়েবসাইটটি আসার পর যাদের রেশন কার্ড বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে এবং রেশন দোকান থেকে আপনাদেরকে ই করতে বলা হয়েছে বা আপনার ফোনে ই কে করার জন্য ফুড ডিপার্টমেন্টের তরফ থেকে যারা এস এম এস পেয়েছেন তারা কীভাবে রেশন কার্ডে এ কেওয়াইসি করবেন আপনারা নিচের দিকে আসবেন আসার পর এখানে দেখবেন আপনারা বেশ কয়েকটা অপশন পাবেন যেমন এখানে দেখুন একটা অপশান রয়েছে ভেরিফাই রেশন কার্ড এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে একটা অপশান রয়েছে ভেরিফাই রেশন কার্ড জাস্ট আপনারা ভেরিফাই রেশন কার্ড অপশনের উপর একবার ক্লিক করবেন ক্লিক করলে এখানে আপনার কাছে সম্পূর্ণ একটা নতুন পেজ ওপেন হবে এবার দেখুন এখানে বলা হচ্ছে রেশন কার্ড নাম্বার কি করবেন যে রেশন কার্ডটি আপনার বন্ধ হয়ে গিয়েছে সেই রেশন কার্ডের নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন এছাড়া আপনি চাইলে আপনার পরিবারের অন্যান্য রেশন কার্ডগুলোকেও একবার চেক করে দেখে নিতে পারেন সেগুলোতে ই কেওয়াইসি করা আছে কিনা না হলে আপনি ই করে নেবেন না হলে পরবর্তীকালে সেই রেশন কার্ডগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে তো সবার প্রথম এখানে আপনি রেশন কার্ডের নাম্বারটা বসাবেন এখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন নিচে সার্চ বটন একবার ক্লিক করবেন ভিউ অপশনটির উপর একবার ক্লিক করবেন দেখবেন আপনার কাছে ঠিক এই রকম টাইপের একটা স্ট্যাটাস শো হবে দেখতে পাচ্ছেন আজকের ডেটে স্ট্যাটাস শো হচ্ছে সেই ব্যক্তির নাম এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে দেখবেন সেই ব্যক্তির গার্জেন নেম দেখতে পাবেন এজ জেন্ডার অ্যাড্রেস এ পি এস নেম এবং এখানে দেখুন আধার নাম্বারের এখানে এই বক্সে কিছু নেই মোবাইল নাম্বারও লিঙ্ক নেই এবং ই কেওয়াইসির এখানে দেখুন লেখা রয়েছে নো নো ডু আধার এখানে লেখা রয়েছে পাশাপাশি স্ট্যাটাস দেখাচ্ছে ডিঅ্যাক্টিভ অর্থাৎ এই কার্ডটি বর্তমানে রেড কালারের শো হচ্ছে এবং এখানে কিন্তু কোনো রকম আধার লিঙ্ক নেই মোবাইল নাম্বার লিঙ্ক নেই ই কে সি করা নেই তাই কার্ডটি বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে তো আপনারাও চাইলে আপনারও কিন্তু ই কে না করা থাকলে কার্ডটি এরকমই রেড কালারের শো হবে কার্ডটি হঠাৎই আপনার বন্ধ হয়ে যেতে পারে এই মতো অবস্থায় আপনি কিভাবে আপনার রেশন কার্ডটিকে ই কে করে চালু করবেন আসুন সেটা এবার আপনাদেরকে জানিয়ে দিই ই করার জন্য আপনি আবারও অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন আসার পর স্কল করে নিচের দিকে আসবেন এখানে আপনি একটা অপশান পাবেন লিঙ্ক আধার উইথ রেশন কার্ড এখানে কি করবেন লিঙ্ক আধার উইথ রেশন কার্ড অপশানটিকে আপনি ক্লিক করবেন একটা নতুন পেজ ওপেন হবে এখানে আপনার যে রেশন কার্ডটি বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে সেই রেশন কার্ডের নাম্বারটা আপনি এখানে বসাবেন এরপর সার্চ ক্লিক করবেন নিচে দেখবেন সেই ব্যক্তির ডিটেলস আপনার কাছে হবে এবং এখানেও দেখবেন আপনার কিন্তু ডিটেলসের এখানে দেখবেন রেড কালারের স্ট্যাটাস হবে ওকে এবং নিচে দেখবেন এখানে লেখা থাকবে আধার কার্ড নাম্বার ওটিপি উইল বি সেন্ট টু দ্য আধার লিঙ্ক মোবাইল নাম্বার ওকে এখানে দেখুন লেখা রয়েছে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে তাহলে আপনি কিন্তু খুব সহজে আপনার বন্ধ হওয়া রেশন কার্ডটিকে অ্যাক্টিভেট করতে পারবেন ওকে তার আগে একটা কথা আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখি সবার প্রথম আপনি এই ই কেমাশি করার পূর্বে আপনার আধার কার্ড এবং আপনার রেশন কার্ডে আপনি মিলিয়ে নেবেন যে আপনার নাম এবং টাইটেল দুটো একই রয়েছে কিনা যদি নাম এবং টাইটেল আপনার একই থাকে রেশন কার্ড এবং আধার কার্ডে তাহলে একশো আপনি কিন্তু আপনার রেশন কার্ড চালু আপনি করতে পারবেন যদি বন্ধ হয়ে গিয়ে থাকে বা রেশন কার্ডে এ কে ওয়াইসিও আপনি কিন্তু সাকসেসফুলভাবে করতে পারবেন এখানে কি করবেন আধার কার্ড নাম্বারের এখানে ক্লিক করে আপনি আপনার আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন এরপর আপনি নিচে এখানে এই চেক বক্সের ওপর একবার টিকমার্ক দেবেন এরপর আপনি সেন্ড ওটিপি লেখা অপশানটির ওপর একবার ক্লিক করবেন সেন্ড ওটিপির অপশানের ওপর ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে দেখুন বলা হচ্ছে ওটিপি সেন্ড ওকে দেখুন আমাদের ফোনে অলরেডি ওটিপি চলে এসেছে এইবার এই ওটিপিটি আমি এখান থেকে কপি করে নিয়েছি এবং এখানে এই বক্সে আমি ফিল করে দিচ্ছি এরপর আপনি কি করবেন এই সাবমিট বটনটির ওপর একবার ক্লিক করবেন ক্লিক করলে আপনার কাছে আপনার আধারের ডিটেলসটি আপনার কাছে শোহাবে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আধারের ডিটেলস আমাদের কাছে শো হচ্ছে অর্থাৎ এই ব্যক্তির আধার কার্ডে কী নাম রয়েছে গার্জেন নেম কী রয়েছে ডেট অফ বার্থ কী রয়েছে সেগুলি আমাদের কাছে শো হচ্ছে এরপর আপনি জাস্ট ভেরিফাই অ্যান্ড সাবমিট বটনটির উপর একবার ক্লিক করবেন দেখবেন বলা হবে আধার হ্যাজ বিন সাকসেসফুলি লিঙ্কড উইথ ইউর রেশন কার্ড ওকে অর্থাৎ আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ডটি সাকসেসফুলভাবে কিন্তু লিঙ্ক করে দেওয়া হয়েছে ওকে এরপর ওকে বটনে ক্লিক করবেন আপনি যদি চান আপনার রেশন কার্ডটির সাথে আধার নাম্বার মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে তাহলে এই ক্লিক হ্যারের ওপর আপনি ক্লিক করে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারেন নাহলে এই এক্সিট বটনটির ওপর ক্লিক করে আপনি এক্সিট করে দেবেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু মেসেজও হবে ইওর ই কেওয়াইসি সাকসেসফুলি ডান দেখতে পাচ্ছেন আমাদের ই কেওয়াইসি সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবার বলে রাখি অনেকেরই রেশন কার্ড এবং আধার কার্ডে নামে মিসম্যাচ থাকার জন্য বা স্পেলিং মিস্টেক থাকার জন্য আপনারা এই প্রসেসে কেওয়াইসি করলে কোনোভাবেই কিন্তু আপনার কেওয়াইসি কমপ্লিট হলেও আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভেট হবে না এক্ষেত্রে আপনারা কি করবেন আপনার নিয়ারেস্ট আপনাদের বাংলা সহায়তা কেন্দ্র বা রেশন ডিলারের কাছে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার রেশন কার্ডের সাথে এ কেওয়াইসি করবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে রেশন কার্ডটি আপনার একশো পার্সেন্ট আপনার রেশন কার্ডটি পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে তো এইভাবে খুব সহজে আপনি আপনার বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডকে নিজেই মাত্র এক থেকে দু মিনিটের মধ্যে আপনি নিজেই আপনার মোবাইল ফোন থেকেই চালু করতে পারবেন ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন প্রত্যেকেই ভিডিওতে লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন